আমার মৃত্যুর চল্লিশ দিন আগে ওই গাছের পাতাটা আস্তে আস্তে করে হলুদ বর্ণ হতে থাকে আর মালাকুল মৌত আপনার কাছে আমার কাছে দৈনিক একবার আসে কয়বার যখন প্রথম দিন হয় একবার আসে ৪০ দিনের দিনে একবার আসে উনচল্লিশ দিনের দিনে একবার আসে হাদিস শরীফে আসে আটত্রিশ দিনের দিকে একবার আসে এইভাবে করে প্রতিদিন একবার করে মালাকুল মৌত আসে আর বলে এ বনিয়া আদম তোর হায়াত শেষ আর মাত্র তুই দুনিয়াতে যত গুণা করেছ সব গুণার জন্য তুই আল্লাহর কাছে কর ঠিক ঠেকিনা বলে যখন মালাকুল মৌতাই একজন মানুষকে বলে তোর সময় আছে আর পঁয়ত্রিশ দিন চৌত্রিশ দিন তেত্রিশ দিন দিন প্রতিদিন মালাকুল মত একবার এসে এসে বলে যায় তোর সময় কিন্তু আর বেশি দিন নাই আল্লাহর নবী বলেন তখন ওই মানুষটার মধ্যে একটা মৃত্যুর ভয়ে কাজ করে তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় কম খাওয়া শুরু করে আত্মীয় স্বজনের সাথে কথা বলে না শুধু সম্পদের দিকে তাকায় থাকে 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 স্ত্রীর দিকে দিকে সন্তানের আর এমন কথাবার্তা বলে যে কথা সে বলে নাই স্ত্রীকে ডাক দেয় ডাক দিয়া বলে শোনো আমার সময় মনে হয় আর বেশি দিন নাই কথা রাস্তা দিয়ে হেঁটে গেলে কোনো মানুষকে দেখলে ডাক দেয় ভাইর এদিকে আমারে ক্ষমা করে দিস আমার সময় আর মনে হয় বেশি দিন নাই যদি কোনো অন্যায় কইরা থাকে আমাকে ক্ষমা কইরা দিস তখন বলে ভাই আপনি হঠাৎ করে এমন কথাবার্তা কেন বলেন হঠাৎ কইরা বলে না তার মৃত্যুর ঘন্টা বেজে গিয়েছে ঠিক কিনা বলে দেখবেন একটা মানুষ 40 দিন মৃত্যুর 40 দিন আগে অসুস্থ হয়ে যায় কি হয়ে যায় মৃত্যুর 40 দিন আগে আস্তে আস্তে করে সে অসুস্থ হতে থাকে তার খাবার কমে যায় তার কথাবার্তা কমে যায় সন্তানদেরকে ডাক দিয়া বলে বাবারে এ বাবা এই যে সম্পদ দিয়া গেলাম এই সম্পদ তুই নিস ছোট মেয়েকে ডাক দিয়া বলে মা এই সম্পদ তুই নি স্ত্রীকে ডাক দিয়া বলে এই সম্পদ তোমাকে দিয়া গেলাম সন্তানদেরকে ডাক দিয়া বলে আমার জানি কেমন ভালো লাগে না যে কোনো সময় আমি দুইয়া সেরে চলে যাইতে পারি তোরা মাটা মারা মারামারি কাটাকাটি করিস না তোরা নিজেরা ভালো মতো থাকবি বাবার জন্য দোয়া করবি অনেক মানুষ মৃত্যুর আগে এমন কথা বলে কি বলে না

এই সাকারতের মত এই সাকারতের মৃত্যু সাকারতের মত প্রত্যেকটা মানুষকে আক্রমণ করবে গ্রাস করবে মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ বাঁচতে পারে নাই আমরাও বাঁচতে পারব না ঠিক কিনা বলেন আল্লাহর নবী বলেন যদি আমার কোনো নেককার বা উন্মত হয় ওই নেককার উম্মতের জান এমন ভাবে কবজ করা হবে আল্লাহ তাআলা আর সে আজিম থেকে জিবরাইলকে পাঠায় মালাকুল মত আজরাইলকে পাঠায় দিবে আর বলবে এ মালা এই যে জমিনে যাইতেছো যেই বান্দার যান কবজ করবা আমার এই বান্দাটা আল্লাহওয়ালা আমার এই বান্দাটা পড়তো আমার বান্দা ওয়াজ মাহফিল হয়ে সবার আগে আগে ওয়াজ মাহফিলে চলে যেত আমার বান্দা কোরআনের তেলাবার শুনতো আমার বান্দা হল আমার প্রিয় বান্দা সাবধান সাবধান আমার বান্দাকে কোনো কষ্ট দিবা না আল্লাহ তাআলা মালাকুলম তাজরাইল কে বলে মালাকুল ম তাজরাহিল তুমি জান্নাত থেকে একটা সুন্দর রুমাল নিয়ে যাও আল্লাহ আকবার। মালাকুল ম জান্নাত থেকে একটা সাদা রুমাল নিয়ে আসে কি নিয়ে আসে সাদা একটা রুমাল নিয়ে আসে

জোরে বলেন আল্লাহ আকবার মালাকুল মউত বলে হে পবিত্র আত্মা বের হয়ে আয় বের হয়ে আয় চিন্তা করিস না টেনশন করিস না যখন মালাকুল মৌত সাদা রুমাল জান্নাতের রুমাল তার নাকের মধ্যে ধরে ওই রুমালের মধ্যে জান্নাতের খুশবু মেখে দেয় আপনারা আতর মাখার পরে কি করেন এইভাবে ঘেরান নেন কি নেন না নেন না ঘেরান নিলে কেমন লাগে মানুষ যখন আতর মাকে আতরের ঘেরানটা টান দিলে দুইটা চোখ বন্ধ হয়ে যায় ঠিক কেনা বলেন ঠিক যারা নেক্কার বান্দা হবে যারা পাঁচ অক্ত নামাজ পড়বে আল্লাহর হুকুম মানবে যারা কোরআনের মজমায় আসবে আজান দেওয়ার সাথে সাথে যারা আগে আগে মসজিদে চলে যাবে মালাকুল মবুদ জান্নার থেকে একটা সাদা রুমাল নিয়ে আসবে এই রুমাল তার নাকের মধ্যে থুতনির কাছে ধরবে জান্নাতের খুশবুর ঘেরান পাওয়া মাত্র এমন করে একটা টান দিবে এক টানের ছোটে ঘুমায় যাবে আল্লাহ আকবার আর ওই ঘুমের মধ্যেই মালাকুল মহুদ তার জানটা বের করে নিয়ে যাবে সে কোনো ট্যারও পাবে না আর যারা বৎকার হবে কি হবে কথা কেনা যারা ঘুষখোর সুৎখোর আছে কি আছে না কথা বলে নামাজ পড়ে না কম তো আপনাদের এলাকায় নাই দেখবেন শুক্রবারে জুমার দিনও নামাজ পড়ে না আছে কি আছে না নামাজের জন্য ডাক লেখায় তোমার নামাজ তুমি পড়ো আমার ঈমান ঠিক আছে দেখবেন তারা মসজিদে যায় না শুক্রবারে ঘরের ভিতরে বইসা বইসা বিড়ি টানে কিন্তু যারা নামাজ পড়ে তাদের বদনাম করে আলে বল আমাদের বদনাম করে এমন কিছু গরু খাওয়েন না মুসলমান আছে কি আছে না বলে আছে কি আছে না এই জমিনের মধ্যে এমন কিছু মুসলমান আছে যারা গুণা করে জিনা করে ব্যবিচার করে যারা ভণ্ড পীর যারা মহিলা লয়া নাচানাচি করে আছে কি আছে না যারা মহিলাদেরকে মুরিদ বানায় আছে না কারণ এগুলা কিন্তু হারাম কোনো পুরুষ কোনো মহিলাকে মুরিদ বানাতে পারে না ঠিক কেনা বলেন পারে নাকি কোন মহিলা স্বামীর অনুমতি ছাড়া কোন পীরের কাছে যাইতে পারে না আর যদি স্বামীর কোনো পীরের কাছে যায় তাকে স্বামীর সাথে যেতে হবে পর্দার সহিত যেতে হবে ঠিক কিনা বলে তাও পীরের সামনে আসতে পারবে না পীর তার চেহারা দেখতে পারবে না এটা আমি নাম নিয়ে কোনো পীরের কথা বলছি না সারা পৃথিবীর জমিনে যারাই আছে তারাই হলো ফাঁসে ঠিক কিনা বলে এই যারা গুণাগার হবে না ফরমান হবে মালাকুল মৌর তাদের যান কেমন করে কবচ করবে মালাকুল মৌ বিশাল একটা দেহ নিয়ে আসবে